তো দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে এমন একটা গল্প শোনাবো, সেটা হলো ব্যর্থতার গল্প। আসলে অনেকে তোমরা অনেক ভিডিও দেখে নষ্ট করি, সময় নষ্ট করি, অনেকে তোমাদেরকে সফলতার গল্প শোনাইছে। আমি না আজকে একটা ব্যর্থ ইউটিউবার, তোমাদেরকে আজকে ব্যর্থ একটা গল্প শোনাবো। আজকে আমি তোমাদেরকে শোনাবো আমার ইউটিউবারের জীবনে কেন মানে কেন আমি ইউটিউবে আসলাম, কেন আমি আজকে তোমাদের সামনে টুইপ লিগ আমার সময় বাঁচতে চাই। তো দেখো বন্ধুরা, জানো তো অনেক ইউটিউবারের সফলতা পেয়ে তাদের সফলতার গল্প শোনায়। আজকে না হয় আমি ব্যর্থ হয়ে আমি ব্যর্থ ইউটিউবারের একটা গল্প শোনাবো, সেটা হলো আমার নিজের জীবনের গল্প। আসলে আমি কেন ইউটিউবে আসলাম আর আমার জীবনে কেন আমি এসে এই দু হাজার চব্বিশ পঁচিশ সালে এসে আমি কেন ইউটিউব জগতে পা দিলাম, কেন আমি সফলতা পেতে যাচ্ছি, কেন আমি টু লিও Gamar হিসেবে বাঁচতে চাই, আজকে তোমরা জানতে পারবে কি বুঝতে পারো। আসলে আমার ফেভারিট ইউটিউবার আজকে নামও তোমাদেরকে শেয়ার করবো, যে ইউটিউবারের ভিডিও দেখে আমি কান্না করে তারপরে আমি আমার মানে জীবন কোনো পথ না খুঁজে পেয়ে আমি ইউটিউব জগতে পা দিয়েছি। তো দেখো বন্ধুরা, অনেক ইউটিউবারের জীবনের সফলতার গল্প তুলে ধরছে। আজ নয় আমি ব্যর্থ ইউটিউবার হয়ে ব্যর্থ ইউটিউবারের গল্প আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আসলে মানুষের জীবন থেকে না এখানে আসলে কথা মানুষ কিছু শিখতে পারে এমনকি জানতে পারে। আসলে বন্ধুরা, সফলতার গল্প দিয়ে নয়, ব্যর্থতার গল্প থেকে অনেক কিছুরই শিকার আছে। আসলে তোমরা যারা আমার ভালোবাসার মানুষ আছো, তোমরা অবশ্যই আমাকে তোমরা সাপোর্ট করবে এবং ভালোবাসে আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবো। আর তোমরা যারা চ্যানেলে না নতুন আছো, অবশ্যই যারা আমার ভিডিওটা দেখতেছো এখন, তোমরা একটু ভালোবেসে আমাকে সাপোর্ট করো এবং কি তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, অনেক কথাই বলে ফেলাম, চলো আমরা মূল ভিডিওতে যাওয়া যাক।
আমি একজন সাধারণ ঘরের সন্তান, সাধারণ মানুষ। তো তোমাদেরকে বলতেছি, তো আমার স্বপ্ন ছিল যে আমি একজন পড়ালেখা করে বাংলাদেশে একজন আদর্শবান আর্মি হব বা সেনাবাহিনী হবো। আমার বাবার স্বপ্ন ছিল। আসলে আমাকে সব মানুষই উৎসাহ দিত যে তুমি পড়ালেখা করো, পড়ালেখা করলে তুমি আর্মি হতে পারবা এবং কি বাংলাদেশের সেনাবাহিনী হতে পারবা। তো এখান থেকে কিন্তু আমার স্বপ্নটা জন্মায়। কিন্তু একটা সময় যে আমার পড়ালেখা শেষ করার পর আমার স্বপ্নটা একদিন থমকে যায় এবং কি ভেঙে যায়, যে কোনোভাবে এটা হলো না। তো আসলে সেটা কপালের দোষের কারণে কিন্তু আমি বাংলাদেশের একজন সেনাবাহিনী হইতে পারি নাই। তারপরে কি করব, একদিন বললাম যে না, আমি তো গরিব দরিদ্র বাবার সন্তান, তো আমাকে তো এভাবে বসে থাকলে চলবে না, আমি তো মানে আমাকে একটা কিছু করতে হবে। তখন আমি বললাম আমি যে আব্বু আমি বিদেশ যাব, আমাকে তোমরা বিদেশ পাঠাও, ব্যবস্থা করো। তো আব্বু আমাকে বলে যে আমরা তো গরিব দরিদ্র, তোমাকে কিভাবে বিদেশ পাঠাবো, আমার তো সেরকম টাকা পয়সা নেই। অনেক কষ্ট করে আব্বু আমার টাকা ম্যানেজ করে, মানুষের কাছ থেকে সুদি করে, ঋণ করে, এবং কি জায়গা জমি সব কিছু বন্ধক রেখে মানুষের কাছে সুদি করে আমার টাকাটা ম্যানেজ করে আমাকে সৌদি আরব পাঠানোর জন্য একটা দালাল ধরে। সেই দালাল রে এতটা বিশ্বাস করছে আমার আব্বু, মানে এতটা রিকোয়েস্ট করছে যে আমার ছেলের একটা ভালো কাজে দিবেন, ভালো ভিসা দিবেন, আমার ছেলে জানি ভালো হয় সব সময় দেখেন, মানে জামাই আদর যেরকম করতো এরকম আদর করতো দালালটাকে। মানুষে বলতো যে দালাল আদর, দালালকে এত আদর করো না, দালালের এত আদর করতে হয় না, কিন্তু আমার আব্বু সে সেটা বুঝতো না। আব্বু আমার আব্বু আসলে অনেক মন মানসিকতা ভালো, অনেক ভালো মনের মানুষ। তো আমার আব্বু মানে একজন সরল সোজা, তো তার সন্তান হয়ে আমি একজন সরল সোজা মানুষ। আসলে সত্যি কথা বলতে আমি মানুষের কষ্ট সহ্য করতে পারি না। মানুষের যদি কোনো কান্না করে তার প্রতি আমার একটা মায়া ভালোবাসা জন্মায়, এবং কি কারোর সাথে আমি কোনো ঝগড়াবাদ করি না, বিশ্বাস করো বন্ধুরা।
তো হয়ে গেল। এরপর আমি সৌদি আরব কোনোভাবে আসি, তো আমাকে সে দালালে আমার সাথে দুই নাম্বার করে আমার দুই নাম্বার কোম্পানিতে পাঠায়। তো ওইখান থেকে আমাকে মানে কোনো কোম্পানি না, এটা মানে আমার একটা মানুষের কাছে বিক্রি করে দেয়, ওইখান থেকে আমি কাজ করতাম, সব টাকা সৌদি আরবের মানুষ খেয়ে ফেলাইতো। তো এইভাবে দশটা মাস কষ্ট করার পরে আমার বাই করে দেয় ফাইনাল এক্সিট দিয়ে। ফাইনাল এক্সিট মানে হলো যে সৌদি আরব থেকে আমার বাই করে দিছে, যার যে মালিকের কাছে পাঠাইছিল সে মালিকের কোনো আমি লোক না, মানে তার দরকার নেই, আমার বাই করে দিছে ফাইনাল এক্সিট দেয়। তো আমি যদি ষাট দিনের মধ্যে বাংলাদেশে না যাই তাহলে আমার এই এই সৌদি আরব আমি আর কোনদিন সৌদি আরব থেকে যাইতে পারবো না, হয়তো পুলিশের জেলখানায় আটকা পড়ে থাকবো। তো ষাট দিন পরে আমার অনেক কষ্ট করে বাবা মা অনেক টাকা জমে পরে আমার বাংলাদেশে আনছিল। বিশ্বাস করো বন্ধুরা, তখন আমার এক বুক হতাশা, এক বুক কষ্ট নিয়ে আসলাম যে আমার ছোট ছোট ভাই আছে, তো আমার মা বাবা আছে, আমার অনেক আশা দিয়ে স্বপ্ন নিয়ে আমার বিদেশ পাঠাইছিল, স্বপ্ন নিয়ে পাঠাইছিল, সেই স্বপ্নটা আমি পূরণ করতে পারলাম না। আমি যে একটা ব্যর্থ মানুষ। আমি বাড়িতে আইসা শুধু কান্না করতাম যে আমি জীবনে কি করলাম, এত কষ্ট করতাম সৌদি আরব, এত কষ্ট করে কাজ করতাম, আমার একটা টাকাও মিলতো না, আমার কপালটা এত করে খারাপ করে বানাইছো আল্লাহ। তো একদিন শুয়ে শুয়ে ভাবতাছি, তো একদিন দেখি আমার আপু আম্মু দিয়ে রাত্রেবেলায় কান্না করতেছে যে আমরা এত কষ্ট করে আমার ছেলেরে পাঠাইলাম, আল্লাহ আমার ছেলে কপালে তুমি এগুলো রাখছো। তো মানে তখন আমি কি করবো না আমি ভাবতে পারতেছি না যে আমার বাবা মার প্রতিদিন রাত্রে কান্না করতো। আর এলাকায় তো আমি বাইরেতে পারতাম না, এলাকায় সবাই শুধু আমাকে বলতো যে বিদেশ থেকে আসছে ধরা খেয়া, মানে নানান ধরনের কথা শোনাইতো, ওগুলো আমার শুনতে ভালো লাগতো না। বিশেষ করে তখন কান্না করার মুহূর্ত থাকতো, খুব কষ্ট লাগতো। তখন নিজের ভিতরে শুধু পুড়ে পুড়ে খুঁড়ে করে খেয়ে ফেলছে আমাকে, মানে আমি কি করব এখন, মানে আমি এক বুক হতাশে নিয়ে আসছি ফিরে। এলাকায় বেরোলে মানুষ আমাকে কথা শোনায় যে অমুকের পোলা ধরা খেয়ে আসছে, এবং কি রাত্রি হলে মা বাবার কষ্ট, মা বাবারা কান্না করে আমাকে নিয়ে। এখন আমি কি করব, এখন আমি কি নিয়ে চলবো, আমার তো কোনো কিছু ঠাঁই নাই, এখন আমি কি কোথায় যাব। এমন করতে করতে দুই হাজার তেইশ সালের দুই মাস রইলাম বাংলাদেশে। বাংলাদেশে তখন এই দেখতাম যে মানুষ আসতো টাকার জন্য, যে টাকাগুলো আমাকে এনে দিয়েছিল আব্বু, যে আমার সৌদি আরব যাওয়ার জন্য ঋণ করে সুদি করে, সেই টাকার জন্য আসতো মানুষ, এসে অনেক কথা শোনাইতো আমার আব্বু আম্মুরে যে টাকা দিবি না, টাকা দিবি কবে। যে টাকার জন্য আমার বাবা মাকে কষ্ট করতে হয়েছে, যে টাকার জন্য আমার বাবা মাকে গালি শুনতে হয়েছে, কথা শুনতে হয়েছে মানুষের কাছে, মানুষের কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে যেত আর শুধু কান্না করতো আমার আব্বু আম্মু। তখন একটা সিদ্ধান্ত নেয় যে আমাদের কিছু জায়গা জমিন আছে, তো ওইগুলা বিক্রি করে দিয়ে আগে টাকা পরিশোধ করে দেব, মানুষের কথা শুনতে পারবো না, এক বেলা খাবো আর দুই বেলা না খেয়ে থাকবো, তাও মানুষের কথা শুনতে পারবো না। তারপরে কোনো রকম মানুষের কিছু টাকা পরিশোধ করে দেয়, আমাদের কিছু জায়গা জমিন ছিল, মানে আমাদের সব কিছু সরবরাহ হয়ে গেল, আমাদের এখন আর কিছু না, থাকার ভিটা বাড়ি ছাড়া এখন আমাদের কিছু নেই। তো এই সময়টা দাঁড়িয়ে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, অনেক দুঃখের মধ্যে পড়তে হয়েছে, অনেক কান্নার মধ্যে পড়তে হয়েছে, কিন্তু কাউকে পাশে পাইনি, বিশ্বাস করো বন্ধুরা। তো এমন করে করে তিনটি মাস চলে গেল, আমি প্রবাস থেকে বাংলাদেশে খালি হাতে ফিরে আসছি। তো ওই সময় আমি একদিন হঠাৎ করে ইউটিউবে ঢুকি, ইউটিউবে ঢুকে আমার টু এফ লল গামার ভাইয়ের কথা মনে পড়ে যে টু এফ লল গামার ভাইয়ের ভিডিও আমি অনেক দিন ধরে দেখি না, তো দেখি তার কোনো ভিডিও আপলোড দিছে কিনা, আমার মনটা ভালো নাই। ওনার স্যাড স্টোরি ভিডিও এবং কি গল্পের ভিডিও শুনলে আমার মনটা হয়তো ভালো হতে পারে। তখন একটা ভিডিও দেখি যে উনি একটা ভিডিও আপলোড দিছে যে ছয় মাস কষ্ট করার পর আমি হারিনি। তো টু লল গামার ভাইয়ের ভিডিওটা দেখে আমি আমার বুক পেটে কান্না আসতেছে, মানে আমি কান্না, আমার দু চোখ দিয়ে পানি পড়তেছে ওদের, আর আমার কষ্টের কথা মনে হইতেছে যে আমি যদি আজকে একটা ইউটিউবার থাকতাম তাহলে আমার স্বপ্নগুলো পূরণ করতে পারতাম। আমি কেন প্রবাসে গেছিলাম, এই কথাগুলো মনে হচ্ছে আর কান্না হচ্ছে। আর এই ভিডিওটা শুধু আমি প্রতি বারে বারে দেখতাম, একটু পরে পরে দেখতাম, একটু পরে পরে দেখতাম, মানে আমার মনটা ভরতেছে না, মানে এত ভালো লাগছিল ভিডিওটা। আসলে তখন আমি ভাবলাম যে আমি টুয়েলভ লল গামার ভাইয়ের মতো যদি ইউটিউব চ্যানেল খুলি, ভিডিও বানাই, তাহলে হয়তো কোনোদিন সফলতা পাইবো। কারণ আমি তো ফ্রি ফায়ার গেম খেলি দু হাজার সতেরো সাল থেকে, তাহলে যদি ওই সময় আমি একটা ইউটিউবার থাকতাম তাহলে আজকে আমি সাকসেসফুল হতো, মন থেকে বিশ্বাস যে আমি ইউটিউবার হতে পারতাম। তো আমি চেষ্টা করে দেখি, তাছাড়া তো আমার হাতে কোনো পথ নেই, আমার সব দরজা বন্ধ, আমি একজন ব্যর্থ মানুষ। সেখান থেকে যদি আল্লাহ আমার স্বপ্ন পূরণ করায়। তো টু লল গামার বাইরে ভিডিও দেখে আমার মনে ইচ্ছা শক্তি জাগলো যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো আজকে। তো আমি সার্চ করলাম ইউটিউবে যে ইউটিউব চ্যানেল কীভাবে খোলে, তো আমার সামনে প্রচুর ভিডিও আসলো। তো আমি একটা ভিডিও ক্লিক করলাম, তো ওইটা দেখে আমি একটা চ্যানেল খুলে ফেললাম। বিশেষ করে ওই চ্যানেলটা খুলতে অনেক সময় লাগছিল, একটা একটু পর পর ভিডিও দেখতাম, একটু পর পর চ্যানেলে কাজ করতাম, এভাবে আমার চ্যানেলটা খুলে ফেললাম। কিন্তু ভিডিও আপলোড করব, কিন্তু কী কন্টেন্ট আপলোড করব, আমার ভয়েস দিতে কীভাবে ভয়েস করব, কীভাবে ভিডিও মধ্যে বানাইতে হয়, এগুলো সব কিছু আমি ইউটিউব থেকে দেখলাম। চ্যানেল খোলা শেষ, একটা ভিডিও আপলোড করলাম। তো থাম্বনেল কীভাবে লাগাতে হয় এগুলো কিছু বুঝতাম না, শুধু ভিডিও আপলোড করতাম আর টু আমার বাড়ির ভিডিও দেখতাম, সফলতার গল্প শুনতাম, খুব ভালো লাগতো। এমন করতে করতে আমার চ্যানেলে জিরো সাবস্ক্রাইবার, একটা সাবস্ক্রাইবারও ভালো না। তখন আমি একটা বুদ্ধি পেলাম যে আসলে সাবস্ক্রাইবার আনে কীভাবে, এগুলো ভিডিও দেখতাম। তো আমার বাড়ির আশেপাশে আমার স্বাস্থ্য ভাই বোনরা আছে, পাড়াপড়শি আছে, ওদেরকে বললাম যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, তোমরা একটু আমার সাবস্ক্রাইব করে দাও। ওই কথাটা শুনে আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতে লাগে। তারপর অনেক কাকতি মিনতি করে পায়ে পড়ে নিজে তাদের মোবাইল থেকে হাতে নিয়ে আমি সাবস্ক্রাইব করে দিই। এভাবে দশটা সাবস্ক্রাইবার হইলো। তো ফেসবুকে শেয়ার করলাম, প্রচুর পরিমাণ শেয়ার করলাম বই বাজারতে, বন্ধুদের, কলেজ ফ্রেন্ডের, যে বন্ধু তোরা আমাকে সাপোর্ট কর, আমি একটা ইউটিউব চ্যানেল খুলি। তখন আমাকে মানে হাসি ঠাট্টা করতে লাগলো, কি খেলাবি, কি করবি বন্ধু, মানে এগুলো বলতে লাগলো। ওই করতে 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 দেখি একদিন বিকাল আমার চ্যানেলে দেখি পঞ্চাশটা সাবস্ক্রাইবার আছে। আমি তো খুশিতে নাচতে লাগলাম যে আমার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার এসে পড়ছে। তো আমি তো খুশি অনেক, আমার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার এসে পড়ছে। তো আমার আরও ভিডিও বানানোর জন্য আরও মন চাইতেছে, তো আমি ভিডিও বানাতে শুরু করলাম। কিন্তু আমার ভিডিও কেউ দেখতো না। আমি যখনই বলতাম যে আমার স্বাস্থ্য ভাই বাদারদেরকে, মানে আমার সাথে যারা থাকতো তাদেরকে বলতাম ভাই আমার আমি ভিডিও ছাড়ছি দেখোই তোরা, তখন দশ সেকেন্ড বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড এই সময় দেখা স্কিপ করে ভিডিওটা বাইরে পড়তো। তখন খুব খারাপ লাগতো। আমি তখন বুঝতাম না যে ভিডিও মানে যদি বলছি ভাই ভিডিও দেখছো, হ্যাঁ ভাই ভিডিওটা দেখছি ভাই অনেক ভালো হয়েছে, এগুলা বলতো, শুধু আর কিছু বলতো না। অথচ কিন্তু ভিডিও আমার দেখে নাই। তো এমন করতে করতে চারটি মাস পার করে ফেললাম। একটু একটু করে ইউটিউব থেকে জানতে শিখলাম, বুঝলাম যে কীভাবে ইউটিউবে ভিডিও ছাড়তে হয়, কীভাবে করে কপিরাইট ক্লেম ছাড়া মিউজিক ডাউনলোড করতে হয়, সব কিছু বুঝলাম, সব কিছু জানলাম। আর একটু একটু পরে পরে শুধু টু লল গামার ভাইয়ের ভিডিও দেখতাম যে সফলতার গল্প। আমি মনে মনে ভাবতাম, সিদ্ধান্ত নিতাম যে আমার চ্যানেলটা আজকে হয়তো ভাইরাল হবে। আমি রাত্রে ঘুমাতাম, সকালে উঠে দেখবো যে টু লল গামার ভাইয়ের মতো আমার চ্যানেলটা ভাইরাল হচ্ছে, শুধু এইগুলাই ভাবতাম। বিশ্বাস করো বন্ধুরা, এখন পর্যন্ত সেই স্বপ্ন নিয়ে শুয়ে থাকি। তো এভাবে আমি শুধু ভিডিও আপলোড করতাম, ভয়েস দেওয়ার কোনো জায়গা ছিল না। মাঠে ঘাটে এমনকি এমনকি বাথরুমে বসে ভয়েস আপলোড করতাম, কারণ আমি তো সৌদি আরব থেকে আসছি, কিছু হাতে নিয়ে আসতে পারি না। মানুষের কথা শুনতে হইতো, মানুষ শুধু হাসতো যে বিদেশ থেকে এসে কি শুরু করছে, মানে তারপরেও আমি কিছু মানতাম না, আমি ইউটিউবে কাজ করে যেতাম করে যেতাম। তো একটা সময় আমার তিনশো সাবস্ক্রাইবার হলো, মানে তখন একটু খুশি লাগতে লাগলো যে তিনশো সাবস্ক্রাইবার হয়েছে, আসলে আমি এক হাজার সাবস্ক্রাইবার করতে পারবো পূরণ। ঠিক ওই সময় দাঁড়িয়ে আমার দালাল, যে দালাল আমাকে সৌদি আরব পাঠিয়েছিল, সেই দালালকে আমার বাড়ির থেকে আমার চাচা, আমার আব্বু আম্মু সবাই চাপ দেয়। তো এখন সেই সিদ্ধান্ত নেয় সে নাকি আমাকে সৌদি আরব রিটার্ন পাঠাবে। তো আমি তো সৌদি আরব যাবো না, কারণ এক বুক কষ্ট, এক বুক হতাশা, মানুষের অনেক প্যারাশানি বুক ভুইগা আমি তারপরে বাংলাদেশে অনেক কষ্টে ফিরে আসছি। তো এইভাবে আমার শত কষ্ট আর লাঞ্ছনা বুক নিয়ে আবার সেই সৌদি আরব আসতে হয়, অনেক কষ্ট করা হয়, ছয় সাত মাস কষ্ট করি। তো আমি তো কিছুদিন ভিডিও দিতে পারি নাই, তারপরে অনেক কষ্টে আবার একটু ঠাঁই নিয়েছি এখন আল্লাহর রহমতে, মা বাবার দোয়ায়, তোমাদের দোয়ায়। তো এভাবে ইউটিউবে শুরু
শুরু হলো আমার জীবনে একটু একটু করে ইউটিউবে যাওয়া। আর ইউটিউবে মানুষের ভিডিও দেখতাম, মানুষের ভিডিওর মতো করে ভিডিও বানাইতাম। আসলে নিজের বয়সে ভিডিও বানাইছি, নিজে নিজের জীবন থেকে নিজের গল্প দেওয়ার চেষ্টা করেছি, মানুষের গল্প দেওয়ার চেষ্টা করেছি। এমন করতে করতে আজকে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে গেছে আটশো। আসলেও জানি না আমি কোনোদিন আমি মানে কোনোদিন সফলতা পাইবো কিনা, তবে খুব ইচ্ছা যে একজন ভালো একটা ইউটিউবার হয়ে মানুষের সাথে কথা বলবো, মানুষের ভালোবাসা উপভোগ করবো, মানুষকে ভালোবাসা দিব, এই স্বপ্ন নিয়ে তোমাদের মাঝে পড়ে আছি। আসলে আমার জীবন কাহিনী অনেক তোমাদের সাথে বলতে চাই আজকে, মানে এই গল্পটা অনেক বড় হয়ে যাইবো, থাক আর আজকে বলবো না। আসলে এখন পর্যন্ত কষ্ট করতেছি। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা আসলো। তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার গল্প যারা শুনলা শেষ পর্যন্ত, তোমাদেরকে জানাই মন থেকে ভালোবাসা। আসলে তোমাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তো এইটুকুই বলতে চাই তোমাদেরকে ভালোবাসা মন থেকে, লাভ you. তোমরা আমাকে একটু সাপোর্ট করো এবং কি ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাও। আসলেও আমি একটু তোমাদের কাছ থেকে সাপোর্ট পেতে চাই, বড় হতে চাই, একটা ইউটিউবার হতে চাই, এইটুকু আশা নিয়ে তোমাদের মাঝে আসছি। তো বন্ধুরা, আজ তোমরা যারা চ্যানেলে নতুন আছো, তোমরা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আর শেষ পর্যন্ত যারা ভিডিও দেখছো সবাই তোমরা অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি আমি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।